বর্তমান জাতীয় দলের কোনো ফরম্যাটেই নেই বাংলাদেশের সেরা all rounder সাকিব আল হাসান। তবে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট খুঁজছে বিসিবি। আর এই রিপ্লেসমেন্ট খুঁজতে যেয়ে সবার আগে যে নামটি এসেছে সেটা হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত। হ্যাঁ, নির্বাচক প্যানেল যে রয়েছে তারা ভাবছে মোসাদ্দেক হোসেন সৈকতকে রিপ্লেস করবে সাকিবের ধারা। দেখুন, মোসাদ্দেক হোসেন সৈকত কিন্তু গতকালও আবাহনীকে শিরোপা জিতিয়েছেন। হ্যাঁ, তার আন্ডারে টানা তৃতীয়বারের মতো আবাহনী শিরোপা জিতেছে। তবে মোসাদ্দেক হোসেন কি পুরোপুরিভাবে প্রস্তুত? ইন্টারন্যাশনাল খেলা আর ঘরোয়া লিগ খেলা কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। দেখুন, মোসাদ্দেক হোসেন সৈকতকেও কিন্তু আমরা বিপিএল এ বেশ কিছু ম্যাচে ক্যাপ্টেনশিপ করতে দেখেছি, তবে কোনো সিজনেই কিন্তু মোসাদ্দেক হোসেন সৈকত সাকসেস হতে পারেনি। তিনি ঢাকা এবং সিলেটের মতো দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, তবে মোসাদ্দেক হোসেন সৈকত কিন্তু সফল হতে পারেনি। তার ক্যাপ্টেনশিপ থেকে যদি ফিরে আসি, তার ব্যক্তিগত পারফরমেন্সের উপর, সেখানেও কিন্তু তিনি সফল না। এবছরও তিনি ঢাকার হয়ে বিপিএল খেলেছেন, তবে তার পারফরমেন্স ছিল খুবই খারাপ। তো মোসাদ্দেক হোসেন সৈকত ঘরোয়া লিগগুলো ভালো খেললেও কিন্তু আমাদের বিপিএল বলেন বা ন্যাশনাল টিম বলেন তেমন কোনো ইনিংস আমরা দেখতে পাই নাই। মোসাদ্দেক হোসেন সৈকত আমার মনে হয় না তিনি ভালো একটা রিপ্লেসমেন্ট হবে। আজকের দ্বিতীয় নিউজটি হচ্ছে এনামুল হক বিজয়। দেখুন, এনামুল হক বিজয় কিন্তু ঘরোয়া লিগে খুব ভালো খেলেছেন, যার সুবাদে তিনি জিম্বাবুয়ের সাথে প্রথম টেস্ট খেলতে নেমেছেন। তবে এনামুল হক বিজয় ব্যাটিং দেখে একটা জিনিস লক্ষ্য করা গেল, তিনি কিন্তু ভয়ে ভয়ে cricket খেলছেন। হ্যাঁ, তিনি ফ্রন্ট ফুটের বলগুলো বেশিরভাগই ব্যাক ফুটে যা পাঞ্চ করছেন, হয়তোবা কাট খেলছেন। তিনি তার উইকেট বাঁচানোর জন্য cricket খেলছেন, তিনি ফ্রিডমভাবে খেলছেন না। আর এটার বড় কারণ কি জানেন? দুই হাজার পনেরো সালের ওয়ার্ল্ড কাপের পর থেকে তিনি যতবারই ন্যাশনাল টিমে এসেছেন একটা কি দুইটা ম্যাচ খেলে বাদ পড়েছেন। তাই তিনি ভয় আছেন আবারও না জাতীয় দল থেকে তিনি বাদ পড়ে যান। তাই আমি নির্বাচককে বলবো, দেখুন এনামুল হক বিজয় একটা যথেষ্ট ভালো প্লেয়ার, তাই তাকে একটু সুযোগ দেন, তাকে একটু ম্যাচ খেলান, তাকে নিয়ে একটু ট্রাভেল করেন, তাহলে কিন্তু এই প্লেয়ার দ্বারা আমরা চার পাঁচ বছর সার্ভিস পেতে পারি।